হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে বগুড়া মধুবন সিনেপ্লেক্স থেকে। একজন ভাইকে পেয়ে গেছি, শুধু একজন নয়, বেশ কয়েকজন সাকিবিয়ানকে পেয়ে গেছি। এখানে আরেকজন বিগ ফ্যান আছে, সকলে মিলে দরদ সিনেমা উপভোগ করতে আসছে। ভাই, আপনি এই গেঞ্জিটা কেন কিনছেন?
শুধু শাকিব খানকে ভালোবাসার জন্য।
এই সিনেমার টিকিট কখন কাটছেন?
এই আজ থেকে তাও 7 দিন আগে অনলাইনে কাটছে।
7 দিন আগে কাটছেন, অনলাইনে কাটছেন। মানে কি মনে হচ্ছে শাকিব খানের এই দরদ সিনেমাটা কিংবা সবকিছু মিলে কি মনে হচ্ছে আসলে?
শাকিব যা করে তাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যা করে সব ভালো লাগবে।
শাকিব যা করবে তাই ভালো লাগে, সব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে দরদ সিনেমা বলা হচ্ছে প্যান ইন্ডিয়ান সিনেমায় অল ওয়াইড রিলিজ হওয়ার কথা হয়েছে কয়েকটা দেশে, এ নিয়ে আসলে আপনার কি বলা হচ্ছে একজন ভক্ত হিসেবে আপনার?
আসলে বস, আমার জানা মতে ইন্টারন্যাশনালি গ্লোবালি যে একটা হিরোইজম, সেটা আমার বসের মধ্যে আছে।
দেখেন, আমরা আসলে প্রিয়তমা, রাজকুমার কিংবা তুফান, লাস্ট তুফান মুক্তিপ্রাপ্ত সিনেমা রীতিমতো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একদম ম্যাসিভ একটা কাজ করে দিয়েছে। তো তারপর থেকে শাকিব খানের একটা কিন্তু বহির্বিশ্বে মানে বাংলা সিনেমা যারা বাংলা কন্টেন্ট দেখে তাদের প্রতি কিন্তু একটা আগ্রহ।
হ্যাঁ, একটু আগ্রহ করে, হ্যাঁ আগ্রহ করে।
ইভেন তো হচ্ছে এই দরদ নিয়ে কিন্তু যারা হচ্ছে ডিস্ট্রিবিউটার, যারা হচ্ছে দরদের ডিস্ট্রিবিউটার বিশেষ করে আমেরিকা এবং কানাডাতে, এরা কিন্তু খুব আগ্রহ নিয়ে বসেছিল এবং কি বিভিন্ন সিনেপ্লেক্সে গিয়ে হচ্ছে দর্শকগুলো হচ্ছে বলছে যে কবে দরদ নিয়ে আসবেন।
হ্যাঁ,
একজন শাকিব খানের বিগ ফ্যান হিসাবে মানে ইন্টারন্যাশনালি যে শাকিব খানের সিনেমাগুলো চাচ্ছে কিংবা অডিয়েন্স চাচ্ছে, সেই হিসেবে আপনার কেমন লাগছে আসলে?
আমার খুব ভালো লাগছে। আমি চাই যে আমার বস একদম এশিয়ার সর্বোচ্চ জায়গায় যেন সে থাকে এবং তার দ্বারাই সম্ভব, এটা তার দ্বারাই সম্ভব, সম্ভব।
সম্ভব সম্ভব। প্রিয় সাকিবিয়ান, আপনারা বুঝতেই পারছেন ভিডিওটা একটু ধামায়া মারেন, ঠিক আছে? আচ্ছা, এই যে এই দরদ সিনেমা নিয়ে শুরু থেকে কিন্তু একটু কন্ট্রোভার্সি ছিল, আপনারা জানেন যে গান নিয়ে মাঝখান দিয়ে খুব মারাত্মক একটা ব্যবসা ছিল, সেটা নিয়ে আমিও আমার জাত গোষ্ঠী উদ্ধার হয়েছে।
হ্যাঁ, গানে, হ্যাঁ, অনন্য মামুন, হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যাপারটা আসলে কেমন লাগে যে একটা সিনেমার ক্ষেত্রে প্রমোশনের ক্ষেত্রে মানে এত ডিলে করছে, এটা কি মানে সিনেমাতে কি কোনো ইফেক্ট পড়তে পারে?
ইফেক্ট সেটা শুধু অনন্য মামুনের জন্যই পড়তে পারে, কিন্তু শাকিব খানের জন্য এটা ইফেক্ট না।
সকাল থেকে আমরা রিভিউ পেয়েছি বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে দেখতেছি যে খুব ভালো দারুণ লেভেলের হচ্ছে সাড়া পাচ্ছে, শাকিব খান নাকি একদম ফাটায় দিছে।
হ্যাঁ,
শাকিব খান তো সব সিনেমায় ফাটায়, যারা আমরা শাকিব খানের ভক্ত আছি সবারই ভালো লাগে শাকিব খানের অভিনয়। বাট তার বাহিরে গিয়েও যদি আপনি একটু শাকিব খানের ভক্ত না হন, দরদে শাকিব খানের অভিনয়টা কি মনে হচ্ছে আপনার কাছে?
যা করবে তাই ভালো। আমি যতটুকু ট্রেইলারে দেখেছি, এখন তো ছবি দেখা হয়নি, ট্রেইলারে যতটুকু দেখেছি বসের যে মানে ফিটনেসটা আরো তার অ্যাক্টিং বা জাস্ট জোস
দেখা হয়নি, রাইট? বিশেষ করে দুলুমিয়াটা অনেক ভালো। এই যে দুলুমিয়া নামে যে twinkle twinkle little star, Dulu Mia megastar, এই যে গানের, এই গানটা তো সিনেমাতে নাই আসলে, এটা একটা প্রমোশনাল সং কিন্তু আপনাদের ক্ষেত্রে বলি, হ্যাঁ এটা কিন্তু একদম প্রমোশনাল সং, মানে এটা হচ্ছে শাকিব ভাইকে নিয়ে কিংবা সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম করার কথা ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে কোন একটা স্টেডিয়ামে।
star, হ্যাঁ, দুলাল মেগা স্টার প্রমোশনাল সং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেডিয়ামে আমি সেটাতে মানে অংশ করার জন্য ফর্মও পূরণ করছিলাম ভাই।
বাট আমি নিজেও করছি, বাট আনফরচুনেটলি সময়ের কারণে তারা হচ্ছে এটা করতে পারে নাই।
হ্যাঁ,
বাট এই যে শাকিব খানের এত জনপ্রিয়তা, এই যে মুক্তির 2 দিন আগে হচ্ছে গান রিলিজ হয়েছে, তারপর তো কিন্তু টি সিরিজ মানে আমাদের বাংলা সিনেমার কোনো প্ল্যাটফর্ম নয়, এটা ভিনদেশি চলচ্চিত্রের প্ল্যাটফর্ম, সেখানে গিয়ে হচ্ছে শাকিব খানটা ফাটায় দিছে।
না, হ্যাঁ, হারাই দিছি।
এটা আসলে আপনি একজন শাকিব খানের ভক্ত হিসেবে, একজন দরদ প্রেমী হিসাবে আপনার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে ভাই। এবং আমার ফোনে এবং আমার ওই বাসায় টিভি আছে, অল টিভি, আমি সারা রাত চালাইয়া রাখছিলাম ভাই।
সারা রাত শুধু একটা গানই চলছে, চলতেই থাকে, শুধু একটা গান।
চলতেই থাকে, চলতেই থাকে। আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে অনেকগুলো মানুষ সিনেপ্লেক্স বগুড়াতে, মানে উত্তরবঙ্গের সবচেয়ে বড় সিনেপ্লেক্স, এখানে শাকিব খানের সিনেমা আসলে মোটামুটি বেশ ভালো যায়। আনডাউটলি প্রিয়তমা, তুফান, রাজকুমার একের পর এক ধামাকা দিয়ে গেছে।
একদম।
আপনার কি মনে হচ্ছে একজন ভক্ত হিসেবে দরদটা কেমন যাবে?
আমার ভক্ত হিসেবে যেটা বলার সেটা হচ্ছে গা, আপনার ওই রাজকুমার বলেন, প্রিয়তমা বলেন এবং লাস্ট তুফান, এ তো ফাটায় ফেলছে, দরদ ইনশাল্লাহ ফাটায় ফেলবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সিরাজগঞ্জ থেকে আইছি, সিরাজগঞ্জ থেকে শুধু বসের ভালোবাসার টানে এখানে আইছি।
সিরাজগঞ্জ থেকে আসছেন এখানে সিনেমা দেখার জন্য? সিরাজগঞ্জে কি কোনো সিনেমা হল নাই?
সিরাজগঞ্জে আমাদের বাসাটা হচ্ছে চান্দাইগোনা, মানে বগুড়ার শেষে সিরাজগঞ্জেরও শেষে, আমরা মাঝখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে মানে আপনারা এই সবগুলো সিরাজগঞ্জ থেকে সিনেমা দেখতে আসছেন?
হ্যাঁ, সিরাজগঞ্জে আমরা আইছি 12 জন
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 জন সিরাজগঞ্জ থেকে চলে আসছেন।
আমরা হ্যাঁ সিরাজগঞ্জ থেকে।
আপনারা বুঝতে পারছেন যে মানে কতটা হচ্ছে সিনেমা প্রেমী থাকলে এবং কতটা সাকিব প্রেমী থাকলে এই কাজগুলো ঘটে। মানে আসলে ফিলিংসটা কি আসলে ভাই, এত দূর থেকে আসা, এটা আসলে কি?
শোনেন, বসের বিষয়ে বলতে গেলে ভাই এটা ফুরাবে না, শেষ হবে না।
আচ্ছা, এই যে গেঞ্জিটা গায়ে দিয়ে আসছেন, মানুষ আশেপাশে দেখছে যে শাকিব খানের দরদ সিনেমা ওয়ান একটা প্রচারণা হয়ে গেছে, কেউ কি বলে না যাবে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ বলছে, এমন একটা ভ্যানালা আসতেছে, বলতেছে ভাই এটা কংগ্রেস শাকিব খান না? বলে হ্যাঁ এটা শাকিব খানের দরদ ছবি, সেখানে যাচ্ছি আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, এতক্ষণ শুনলেন আপনাদের সেই ভাষ্যগুলো। সিরাজগঞ্জ থেকে উনি চলে আসছে, ওনারা 12 জন চলে আসছে। আমার পিছনে আরো অনেক ভাই আছে, তারাও অনেক দূর দূরান্ত থেকে আসছে। তো সবকিছু মিলে আশা করছি দরদটা ভালো যাবে, কারণ হচ্ছে দরদ একটা প্যান ইন্ডিয়ান সিনেমা না হলেও খুব দুর্দান্ত মেকিং হয়েছে, যা শুনতে পাচ্ছি এখন পর্যন্ত রিভিউ যেগুলো আসছে আমাদের কাছে, দারুণ কিছু হবে, দারুণ কিছু দেখার অপেক্ষায় আমরা এখন যাবো শোটা দেখতে। দেখা যাক, দেখার পরে তাদেরকে নিয়ে আবার হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, দেখা হবে।